জোহার, জয় গরাম। আমি Jayanta মাহাতো। আজকের আলোচনার বিষয় যে কুড়মি জাতির অভেদ্য বা অভিন্ন অংশ ঝুমুর সংস্কৃতি প্রসঙ্গে। আমরা জানি বিগত 24শে ফেব্রুয়ারি 2025 সালে আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় হেমন্ত বিশ্ব শর্মা 8600 শিল্পী সমন্বয়ে ঝুমুর গানের এবং ঝুমুর নাচের একটা প্রদর্শনী অনুষ্ঠান অনুষ্ঠিত করেছিল। এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত করেছিল আসাম রাজ্যের গুয়াহাটি যে স্টেডিয়াম রয়েছে সেই স্টেডিয়ামে। এখন বুঝতেই পারছো যে এই অনুষ্ঠানটা একটা স্টেডিয়ামে হচ্ছে মানে কত বৃহত্তর একটা অনুষ্ঠান। যে অনুষ্ঠানে উপস্থিত ছিল ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আমাদের বিদেশ মন্ত্রী মাননীয় এস জয়শঙ্কর এবং আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় হেমন্ত বিশ্ব শর্মা এবং ওই রাজ্যের একাধিক মন্ত্রিত্ব যারা রয়েছে সমস্ত মন্ত্রী কিন্তু রয়েছিল। সেই সঙ্গে অন্যান্য আমন্ত্রিত ব্যক্তিবর্গ ওরাও ছিল এবং ছিল যারা অগণিত মানুষ, যারা ঝুমুর গানকে ভালোবাসে, যারা ঝুমুর গানের ভক্ত, সমস্ত ভক্তবৃন্দই কিন্তু স্টেডিয়ামকে কানায় কানায় পূর্ণ করেছিল। ঝুমুর যে গান, ঝুমুর যে নাচ, আমরা জানি এটা সমস্তটাই বা সম্পূর্ণটাই আমাদের এই কুড়মালি ভাষা অনুযায়ী। তাতে অত্যন্ত খুশি হয়েছিল, আনন্দিত হয়েছিল প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী এবং বিদেশ মন্ত্রী মাননীয় এস জয়শঙ্কর এবং গর্ব বোধ করেছিল যে এত সুন্দর, এতজন শিল্পীকে নিয়ে একটা অনুষ্ঠান, এত সুন্দর একটা অনুষ্ঠান, তা কিন্তু ওরা আগে দেখে নাই। তো এই সারা স্টেডিয়াম জুড়ে যে উল্লাস অগণিত ঝুমুর ভক্তবৃন্দের, তা থাকতে ঝুমুর নাচ বা ঝুমুর গান শুধু আসামে রহিল নাই, শুধু ভারতবর্ষে রহিল নাই, তা কিন্তু সারা বিশ্বে সমাদৃত হয়ে গেল। যেখানে সারা বিশ্বের বিভিন্ন দেশে থাকতেও কিন্তু অনেক অনেক সরকারি দপ্তর থাকতে আসা মানুষ ছিল। তবে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাজি এই ঝুমুর নাচ এবং ওই ঝুমুর গানকে ওই আসামের একটা বিশেষ সংস্কৃতি হিসাবে, একটা অভেদ্য এবং অভিন্ন সংস্কৃতি হিসাবে কিন্তু সেদিন ঘোষণা করেছিল। এবং স্বয়ং যেখানে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিল, এস জয়শঙ্করজি বিদেশ মন্ত্রী ছিল, সেই মঞ্চ থাকতেই কিন্তু ঘোষণা করল। তবে অন্য দিক থাকতে যদি আমরা দেখি, ঝাড়খণ্ড, আমাদের পশ্চিমবাংলা এবং উড়িষ্যার সরকার এই ঝুমুর গান বা ঝুমুর এই যে নৃত্য, পাতা নাচ, এইটাকে কিন্তু অতটা গুরুত্ব দেয় নাই। আমরা জানি ঝাড়খণ্ডে বেশ সুন্দর ঝুমুর নাচ হয়, ঝুমুর গীত হয়, উড়িষ্যাতেও হয় এবং আমাদের বাংলাতেও হয়। কোনো সরকার এই ধরনের একটা বড় বা বৃহত্তর অনুষ্ঠানের কখনো প্রদর্শনী করে নাই বা তুলে ধরার চেষ্টা করে নাই। তবে বলা চলে যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, উনি কিন্তু ঝুমুর শিল্পীদের একটা ভাতা মাসে প্রদান করে থাকে এবং সেই সহ সমস্ত যারা লোকশিল্পী আছে তারাকেও কিন্তু একটা মাসে ভাতা একটা ব্যবস্থা করেছে। সেই দিক থাকতে আসাম সরকার ঝুমুরের একটা ইতিবাচক দিক যা ইতিহাস রচনা করলো সারা দেশে, সারা বিশ্বে। তবে অনেকের প্রশ্ন হতে পারে কি সেই আসাম রাজ্যে আমাদের কুড়মি মানুষ কিভাবে গেল? এর উত্তরে আমি বলি, যখন আজ থাকতে 100-150 বছর আগে আমরা জানি যে আসাম চা চাষের জন্যে বিখ্যাত, কিন্তু ওখানে কাজের লোক পাওয়া যায় নাই। সেই জন্যে আমাদের এই যে ছোটনাগপুর অঞ্চলের কুড়মি মানুষ, যারা অভাব যাদের ছিল, যারা অত্যন্ত গরিব মানুষ, পেট চালাতে পারে নাই, তাদেরকে ব্রিটিশ সরকার একরকম ফোর্স করি কি করেছিল, ব্রিটিশ আমলে এইখান থাকতে আসামে নিয়ে গেছিল। সেই কুড়মিরা তবে থাকতেই ওখানে বসবাস শুরু করেছে। কুড়মিদের আসামের সেদিন থাকতেই বসবাস এবং আসাম সরকার তাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করে চলেছে। এবং এর থাকতে বলা চলে যে আমাদের যেমন মকর পরবে টুসু গান হয়, আসামেও কিন্তু মকর পরবে টুসু গীত করে, বাঁধনা পরবে বাঁধনার গীত করে, ইন্দ করে, করম করে, বিহা ঘরে বিহার গানও করে এবং কাঠি নাচের গানও করে। তো আমাদের যেরকম ছোটনাগপুর অঞ্চলে আমরা যেরকম বিভিন্ন বিভিন্ন কাজে বিভিন্ন ধরনের যে গান আমরা উপস্থাপিত করি, ওরাও কিন্তু আসামে ওরা জাঁকজমকের সহিত করে। বরং ওথাকার যে সংস্কৃতিটা আজ ঝুমুরের মানকে বিশ্ব দরবারে আজ নিয়ে গেছে। আর তাই বলা চলে যে ঝুমুর গীত, ঝুমুর নাচ কখনো কখনো একটা ভিন্ন লহে এই কুড়মি সমাজের লে। এই কুড়মি সমাজের একটা অভেদ্য অভিন্ন একটা সংস্কৃতি ঝুমুর সংস্কৃতি। এই ঝুমুর সংস্কৃতি আজ বিশ্ব দরবারে সমাদৃত হইল আসাম সরকারের একটা বড় উদ্যোগে। তাই বলবো, আজকের এইটাই জানানোর ছিল আপনাদেরকে। পরবর্তী ভিডিওতে আরও অন্য কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। জোহার, জয় গরাম।